লিডাররা কিন্তু সবসময় ভিতর থেকে বাহিরে আলো ছড়ায়, আলোকিত লিডার চাই। যেমন ধরেন একটা বাল্ব যেমন ভিতর থেকে বাইরে আলো ছড়ায়, সেরকম কিন্তু একজন ভালো লিডারও কিন্তু ভিতর থেকে আলো ছড়ায় এবং তার এই ভিতরের গুণাবলী, হ্যাঁ ভিতরের গুণাবলীর উপরে লিডারশিপের টোটাল কোয়ালিটি নাইনটি পার্সেন্ট কিন্তু ডিপেন্ড করে এবং বাকি দশ পার্সেন্ট ডিপেন্ড করে অনলি তার স্কিলের উপরে। এই নাইনটি পার্সেন্টকে আমরা বলছি যে তার ক্যারেক্টার কেমন, তার বিহেভিয়ার কেমন। হ্যাঁ, আপনি হয়তো একটা মানুষকে অনেক কিছু দিলেন কিন্তু আপনি তার সাথে ভালো বিহেভ করলেন না, সে কিন্তু আপনার বিহেভিয়ারটাই মনে রাখবে। সে কিন্তু আপনি তাকে যে অনেক হেল্প করেছেন বা অনেক কিছু দিয়েছেন এটা কিন্তু সে কখনোই মনে করবে না। যেমন ধরেন আমরা লিডারশিপের ক্যারেক্টার দুইটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি। বিল ক্লিন্টন যখন মনিকা লিউনিস্কির সাথে, হ্যাঁ একজন ইন্টার্নের সাথে হোয়াইট হাউসে যখন একটা সেক্সুয়াল স্ক্যান্ডালে জড়িয়ে পড়ে, তখন কিন্তু তার প্রেসিডেন্টশিপের তাকে ইমপিচমেন্টের পর্যায়ে সে চলে গিয়েছিল। হ্যাঁ, মনিকা লিউনিস্কি ছিলেন একজন ইন্টার্ন। হ্যাঁ, বিল ক্লিন্টন যখন প্রেসিডেন্ট থাকেন তখন কিন্তু কোনো বাজেট ডিফিসিট ছিল না, আনএমপ্লয়মেন্ট ছিল না, সমগ্র বিশ্বে কিন্তু যুদ্ধ বিগ্রহ ছিল না। কিন্তু তার এই একটা পার্সোনাল একটা কারণে কিন্তু তার এই ক্যারেক্টারের প্রবলেমের কারণে সে কিন্তু প্রেসিডেন্ট হিসাবে শেষে ভালো করতে পারেনি। তারপরে আমি আরেকটা উদাহরণ যদি দেই, কোভিডের সময়, হ্যাঁ জে ডব্লিউ মেরিয়ট ইন্টারন্যাশনালের হোটেলের সিইও ছিলেন আর্নেস্ট সরেনসন। সে কিন্তু একটা ভালো একটা স্পিচ দিয়েছিল যখন তাদের চায়নায় বিজনেস ফল করেছিল সেভেন্টি পার্সেন্ট এবং ওয়ার্ল্ড ওয়াইড তাদের বিজনেস ফল করেছিল কিন্তু সিক্সটি পার্সেন্ট। তখন সে কিন্তু একটা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সে একটা অথেন্টিক মেসেজ কিন্তু সবাইকে দিয়েছিল এবং সে তখন কোনো বেতন নেননি, এক্সিকিউটিভরা ফিফটি পার্সেন্ট বেতন নিয়েছিল, বাট এমপ্লয়িরা কিন্তু পুরো বেতনটাই নিয়েছিল। এবং তার এই স্পিচ সে যেটা বলেছিল যে আমা আমরা কিন্তু এখন নাইন ইলেভেনে টুইন টাওয়ারে যে হামলা হয়েছিল তার চেয়েও একটা ডিফিকাল্ট একটা সিচুয়েশন আমরা যাচ্ছি, বাট আমাদের যেহেতু একটা ভালো টিম আছে, এই টিমের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিফিকাল্ট সিচুয়েশন থেকে আমরা কিন্তু বের হয়ে যেতে পারবো। তো লিডারশিপের সবচেয়ে বড় কোয়ালিটি হচ্ছে তার ক্যারেক্টার এবং তার বিহেভিয়ার। তো দেখেন আপনারা জাপানে কিন্তু যেটা করা হয় যে প্রথম পাঁচ বছরে স্টুডেন্টদের কিন্তু বাচ্চাদের কিন্তু শুধু মোরাল এবং ইথিক্যাল যে জিনিসগুলি, নৈতিকতা, এটাই কিন্তু শেখানো হয়, তাদের কিন্তু অন্য কোনো জিনিস কিন্তু শেখানো হয় না। Great thing comes from the inside. তো আমাদের যদি ভালো একজন লিডার হতে হয় তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের নিজেদের যত্ন নিতে হবে, অন্য মানুষের প্রতি আমাদের মানবিকতা থাকতে হবে, সহানুভূতিশীল হতে হবে, মমতাবোধ থাকতে হবে। তিন নম্বরে আমাদের বিনয়ী হতে হবে, অন্য মানুষের সাথে অহংকার করা যাবে না, অন্য মানুষকে ভ্যালু দিতে হবে, অন্য মানুষ যে তার কাজটা যে কন্ট্রিবিউট করে এই জিনিসটা তাকে হাইলাইট করতে হবে, অন্যের সাথে ভালো আচরণ করতে হবে এবং কঠিন সময়ে হাসি মুখে কিন্তু আপনি যদি ডিসিশন নিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো লিডার, রেজিলিয়েন্ট লিডার হতে পারবেন। রেজিলিয়েন্ট মানে হচ্ছে সহনশীল বা লড়াকু লিডার। কোভিডের সময় কিন্তু আমরা দেখেছি যে অনেক লিডারই কিন্তু লড়াকু লিডার ছিলেন, because তাদের কিন্তু ক্যারেক্টার ভালো ছিল, তার ইনসাইড কোয়ালিটিগুলি কিন্তু ভালো ছিল। তারপরে যে লাস্ট যে ইনগ্রেডিয়েন্টটা লিডারে থাকতে হবে সেটা হচ্ছে তার কিন্তু সাহসী হতে হবে। আপনি যদি সাহসী না হতে পারেন তাহলে কিন্তু আপনি সঠিক জিনিসটা বলতে পারবেন না, সত্যি কথাটাও কিন্তু বলতে পারবেন না। তো এভাবে যদি আপনি কাজ করতে পারেন এবং আপনার ইনসাইড কোয়ালিটিগুলি, আপনার যে values, mindset, attitude, character, habit এবং আপনার যে বিহেভিয়ার, এটা যদি আপনি ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনি একজন আলোকিত লিডার হিসাবে পরিগণিত হবেন।